নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ হঠাৎ বাঁক নিল উত্তর উত্তর পূর্ব দিকে এবং অবশেষে বাংলার দিকেই প্রবল নিম্নচাপ রূপে ধেয়ে আসছে মন্থা। এর জেরে উত্তরবঙ্গে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকে অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সের একাধিক জেলাতে। সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলায়। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। কোনো কোনো অংশে কিন্তু প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টির সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, নতুন করে কোন কোন জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে এবং ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, আগামীতে কোন দিকে যেতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। তো special bulletin number twenty two, যেখানে সাবজেক্টে বলা হয়েছে well marked low pressure area over north west Jharkhand and neighbourhood, অর্থাৎ উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থার যে অবশিষ্টাংশ বা সাইক্লোন মন্থার অবশিষ্টাংশ যেটা অবস্থান করছিল উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, সেটা গত ছ ঘন্টায় উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এগিয়েছে এবং এই মুহূর্তে সেটা উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে। এটা আগামী বারো ঘন্টার মধ্যে আরও উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে এবং দুর্বল হয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে যাবে। ঠিক আছে, বিহারের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে যাবে। আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমানের কিছু অংশ, নদিয়া, হুগলির কিছু অংশ, এই অঞ্চলগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি পরিমাণে মেঘ রয়েছে এবং আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছিল যে এই জেলাগুলোই বেশি পরিমাণে মেঘ থাকবে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত হবে বেশ কয়েকটা জেলাতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ এই মুহূর্তে কম রয়েছে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার কিছু অংশ, হাওড়া এই জেলাগুলোই মেঘের পরিমাণ একটু কম রয়েছে। তবে আগামীকাল এই জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আগামীকাল বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে দক্ষিণবঙ্গের ওপরে এবং বিভিন্ন জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী মেঘ রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর উপরে। একই সঙ্গে দার্জিলিংয়ের ওপরে কিন্তু ভারী মেঘ রয়েছে। রাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর উপর নতুন করে বজ্রমেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এই জেলাগুলিতে, যেখানে রেড অ্যালার্ট ইতিমধ্যেই জারি করা হয়েছে। অন্যদিকে বিহারের মধ্যেও বৃষ্টি হচ্ছে, ঝাড়খণ্ডের মধ্যেও বৃষ্টি হচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু আংশিক মেঘলা মতো, বিশেষ করে আসাম এবং অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলো একটু বেশি পরিমাণে মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে আকাশ মোটামুটি পরিষ্কার। বাংলাদেশের মধ্যে বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে কিন্তু একটু বেশি পরিমাণে মেঘ রয়েছে। বাকি বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার, যেখানে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগগুলো কিন্তু মেঘ অনেকটা কম রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের তেইশটা জেলার জন্য নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ কুড়ি সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে। অন্যদিকে কালিম্পং এবং সেই সঙ্গে কোচবিহার এই দুই জেলাতে বলা হয়েছে বেশিরভাগ অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হবে এই জেলাগুলিতে। একই সঙ্গে বলা হচ্ছে এই জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এই জেলাতেও। এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বৃষ্টির সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোই বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর পয়লা নভেম্বর থেকে সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে বাংলাদেশ লাগোয়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর সেকেন্ড নভেম্বর থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন থাকবে এই সময়টার মধ্যে। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে রাজ্যের মধ্যে বৃষ্টিপাত হবে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়। এরপর পয়লা নভেম্বর থেকে সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জেলাগুলির মধ্যে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র থাকবে। এরপর সেকেন্ড নভেম্বর থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। গোটা রাজ্য জুড়ে প্রত্যেক জেলাতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এই সময়টার মধ্যে। এরপর থার্ড নভেম্বর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে। শুকনো আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়ে এই সময়টার মধ্যে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর পাঁচই নভেম্বর থেকে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যেই মূলত শুকনো আবহাওয়া থাকবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপর ছয় নভেম্বর থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। বাকি জেলাগুলোয় খুব একটা বৃষ্টিপাত হবে না। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিংয়ে ষাট পয়েন্ট এক এমএম বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে বাহান্ন এমএম, জলপাইগুড়ি পঞ্চান্ন পয়েন্ট তিন, আলিপুরদুয়ারে ছেচল্লিশ পয়েন্ট পাঁচ, কোচবিহার সাতাশ পয়েন্ট দুই, উত্তর দিনাজপুরে উনিশ পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর শূন্য পয়েন্ট পাঁচ, মালদা উনিশ এমএম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে উনিশ পয়েন্ট সাত এমএম, নদিয়া দশ পয়েন্ট দুই, বীরভূম পাঁচ পয়েন্ট এক, পশ্চিম বর্ধমান তিন পয়েন্ট সাত, পুরুলিয়া বারো পয়েন্ট দুই, বাঁকুড়া চব্বিশ পয়েন্ট এক, পূর্ব বর্ধমান তেরো পয়েন্ট দুই, হুগলি পনেরো পয়েন্ট ছয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা নয় পয়েন্ট নয়, কলকাতা সাতাশ পয়েন্ট চার, হাওড়া তিন পয়েন্ট সাত, দক্ষিণ চব্বিশ পরগনা ছয় পয়েন্ট এক, পূর্ব মেদিনীপুরে ছয় পয়েন্ট সাত, পশ্চিম মেদিনীপুরে পাঁচ পয়েন্ট আট এবং ঝাড়গ্রামে দুই পয়েন্ট এক এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দেখতে পাচ্ছি কলকাতায় গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। আর কলকাতায় বৃষ্টি হয়েছে সাতাশ পয়েন্ট চার এমএম। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে কোথায় কোথায়? পুরুলিয়ার মধ্যে শিমুলিয়া, সেখানে একান্ন পয়েন্ট আট এমএম বৃষ্টি হয়েছে। বাঁকুড়ায় বাঁকুড়া সিডাব্লিউসি সাঁত্রিশ পয়েন্ট আট এমএম, হুগলির হরিণখোলা সিডাব্লিউসি সেখানে সাঁত্রিশ পয়েন্ট ছয় এমএম, মুর্শিদাবাদের আমতলায় ছত্রিশ পয়েন্ট চার এমএম, এছাড়া পূর্ব বর্ধমানে বর্ধমানে তেত্রিশ পয়েন্ট আট, মুর্শিদাবাদ সেখানে বহরমপুরে বত্রিশ এমএম, বাঁকুড়া সেখানে একত্রিশ পয়েন্ট সাত এমএম, কলকাতা আলিপুরে সাতাশ পয়েন্ট চার, নদিয়ার দেবগ্রামে আঠেরো পয়েন্ট চার, উত্তর চব্বিশ পরগনার সল্টলেকে আঠেরো পয়েন্ট তিন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে ময়নাগুড়ি কলেজ, সেখানে জলপাইগুড়ির মধ্যে নিরানব্বই পয়েন্ট দুই এমএম বৃষ্টি হয়েছে। এছাড়া জলপাইগুড়ির মধ্যে পলাশবাড়ি সেখানে চুরানব্বই পয়েন্ট নয় এমএম, ওয়াসাবাড়িতে সাতাশি এমএম, জলপাইগুড়ির মোগুলকাটা সেখানে পঁচাশি পয়েন্ট পাঁচ এমএম, আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে বিরাশি পয়েন্ট চার এমএম, দার্জিলিংয়ের বাগডোগরায় উনআশি এমএম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির মরাঘাট সেখানে সাতাত্তর পয়েন্ট চার এমএম, দার্জিলিংয়ের সেবকে পঁচাত্তর এমএম এবং জলপাইগুড়ির মূর্তিতে তিয়াত্তর পয়েন্ট ছয় এমএম, জলপাইগুড়ির বাগড়াকোটে বাহাত্তর পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।